তার পোশাক দেখে আমার মনে হলো আরে তুমি যদি এই অশালীন পোশাক পরে যদি না বের হতে তোমার আব্বা আম্মা তো তোমার শাসন করা লাগতো না তুমি এমন পোশাক পরিধান করছো যে পোশাকের কারণে তোমার আব্বা আম্মা তোমাকে শাসন করতে বাধ্য হচ্ছে সম্মানিত বন্ধুগণ প্রিয় ভাইসাব কি বলবো দুঃখের কথা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন পৃথিবীতে একজন সন্তানের জন্য সবচেয়ে আপন তার মা বাবার চাইতে আর কেউ হতে পারে মা বাবা তার সন্তানের যদি শাসন করে এটা সন্তানের জন্য কল্যাণকর হয় মা বাবার শাসন সন্তানকে শাস্তি দিয়ে সন্তানকে বিপদগ্রস্ত করানো মা বাবা সন্তানকে শাস্তি দেয় কেন শাসন করে কেন এই সন্তানটাকে সঠিক পথে পরিচালিত করার জন্য যদি আব্বা আম্মা যদি তার সন্তানদেরকে যদি এইভাবে শাসন যদি না করতো তাহলে সন্তান কি মানুষ হতো কিন্তু আজকে আমরা লক্ষ্য করেছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল আমরা দেখেছি ইংলিশ মিডিয়ামে পড়ু এক মেয়ে তার মা বাবার বিরুদ্ধে আদালতে মামলা করেছে মা বাবার অপরাধ কি আব্বা তাকে শাসন করে তার পোশাক দেখে আমার মনে হলো আরে তুমি যদি এই অশালীন পোশাক পরে যদি না বের হতে তোমার আব্বা তো তোমার শাসন করা লাগতো না তুমি এমন পোশাক পরিধান করছো যে পোশাকের কারণে তোমার আব্বা আম্মা তোমাকে শাসন করতে বাধ্য হচ্ছে আর তোমার আব্বা আম্মা যদি শাসন যদি না করে কিয়ামতের দিন তোমার আব্বা আম্মা আল্লাহর দরবারে পাকড়াও হবে আল্লাহ তালা কুরআনুল কারীমে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কূ আনফুসাকুম ওয়া না নার হে মানদারা নিজো জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহান আহালপরিজনদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও সুতরাং এই আয়াতের দিকে লক্ষ্য করলে বোঝা যায় কোন সন্তান যদি ইসলাম বিদ্বেষী হয়ে যায় ইসলামের আর আহকাম মেনে যদি জীবন যাপন না করে তাহলে পরে আব্বা মার দায়িত্ব হলো সেই সন্তানকে অবশ্যই দিনের পথে নিয়ে আসার জন্য চেষ্টা করা কারণ প্রয়োজনে শাসন করতে হবে বেতের আঘাত করতে হবে আপনারা একটা হাদিস আপনাদেরকে স্মরণ করে দিতে চাই নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম বলছেন যে মা বাবার দায়িত্ব হলো সন্তানের বয়স যখন সাত বছর হবে তখন থেকে তাকে নামাজ শিক্ষা দিবে আর দশ বছর বয়স হলে নামাজ না পড়লে রসুল্লাহ বলছেন তো ওই সন্তানের পিটাও কারণ নামাজ সে পড়ছে না তার পিটালে সে নামাজই হবে শাসন করলে মানুষ হবে শাসন না করলে মানুষ হবে না কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় তোমার নিজের চরিত্রে সমস্যা তাকে দেখে মনে হয়েছে সে মানসিকভাবে বিকাশগ্রস্ত হবে এই মেয়েটার উশৃঙ্খল কর্মকাণ্ড দেখে তার কথাবার্তা শুনে তার অবস্থা দেখে মনে হয়েছে যে আসলে সে মেন্টালিভাবে নিজেই কোনো একটা সমস্যায় ভুগছে অর্থাৎ সে অবাধ মেলামেশা করতে চায় অথবা অশ্লীল পোশাক পরিধান করতে চায় যা তার আব্বা আম্মা তাকে দিতে চায় না এই জন্য মেয়ে বলতেছে যে আমি এটা সাফার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে সেই শিশুকাল থেকে আমার উপরে অত্যাচার চলছে তোমার উপর অত্যাচার চলছে না এটা তোমার ভালোর জন্য তোমার আব্বা আম্মা করছে তুমি তা বুঝতে পারো তুমি জানো না মা বাবার অবাধ্য হওয়া যে কত কঠিন ব্যাপার নবী করিম সাল্লাহ আলী প্রশ্ন করা হলো সুইলান নবী সাল্লাহ আলু আসাল্লাম আনিল কাবাইর ইয়ার রসুল আল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম সবচাইতে বড় গুণা কি নবী করিম সাল্লাহ আলী আসাল্লাম তখন চারটি বড় গুনার কথা বললেন এক নাম্বার কয়লা আল ঈশ্বর বিল্লাহ আল্লাহর সঙ্গে শিরিক করা দ্বিতীয় নাম্বারে নবী করিম সাল্লাহ সাল্লাম আসাল্লাম বলছেন ওয়া রুকুকুল ওয়ালি দিন পিতা মাতার নাফরমানি করা আব্বা আম্মার সঙ্গে মন্দ ব্যবহার করা আর সেখানে আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করো কি জবাব দেবেন পরকালে আল্লাহর দরবারে আমি এই মেয়েকে দেখে মনে পড়ে গেল সেই ঐশীর কথা যে তার বাবা পুলিশ অফিসার ছিল আব্বা আম্মা দুইজনকে হত্যা করছিল নেশাগ্রস্ত ছিল মেয়েটা গত কিছুদিন আগে আরেকটা মেয়ে নিজের আপন বাবাকে সুরিকাঘাত করে হত্যা করেছিল আশা করি আপনারা ভুলে যাননি এখন যদি এই সন্তানগুলোকে মা বাবা সময় মতো যদি কন্ট্রোল করতে পারতেন তাহলে আজ সেই মা বাবাদের এই করুণ পরিণতি দেখতে হতো না কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যখন সন্তানের শাসন করা দরকার অনেক আব্বাম্মা আছে তখন ডিল দিয়ে দিয়েছেন তখন শাসন করেননি এখন এমন এক পর্যায়ে এসেছেন যখন আপনি শাসন করতে চান কিন্তু সন্তান এখন আর আপনার কথা শুনে না প্রিয় আপনার সন্তানের লাগাম টেনে ধরুন সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য ছোটবেলা থেকেই তার কন্ট্রোল করুন না হলে এমন হতে পারে আপনি সন্তানকে যখন ছেড়ে দিবেন সেই তার নিজের মন মতো চলবে একটা সময় যখন সন্তান যখন বিপদগামী হবে আপনি তখন তাকে যখন আপনার সাহস্তা করতে যাবেন অথবা তাকে আপনি শাসন করতে যাবেন তখন আপনারও এরকম বিপত্তি হতে পারে আপনার সন্তানও আপনার বিরুদ্ধে এইভাবে আদালতে গিয়ে মামলা করতে পারে অথচ আমার বন্ধুকান আমি সন্তানদেরকে বলছি প্রত্যেক সন্তানদেরকে বলছি শোনো নাবি কারিম সাল্ল আলী সাল্লাম বলছেন রেদর রব্বি ফি রেদ আলী দাইন বা তার আব্বা আম্মা খুশি হয় তার খুশি হয়ে আল্লাহ রি ফিলি যার উপরে তার পিতা মাতা অসন্তুষ্ট আল্লাহ তালা বলেন তার উপর আমি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাই যে আজকে যে সন্তান তার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করলো এই সন্তান তার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করার পরে আব্বা আম্মা খুব খুশি হয়েছে সুতরাং মনে রাখতে হবে এই যে আব্বা আম্মার মনে কষ্ট দেয়া এটা মারাত্মক অপরাধ এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে আমাদের সন্তানদেরকে আমাদের কন্ট্রোল করতে হবে প্রত্যেক সন্তানকে বলছি আব্বা আম্মাকে সম্মান করতে শেখো আব্বা আম্মাকে করতে শিখ তোমার আব্বা আম্মা খুশি তো আল্লাহ খুশি তোমার আব্বা আম্মা অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট এমনকি মায়ের ব্যাপারে নাবী করিম সাল্লাহ সাল্লাম আসাল্লাম বলছেন আল জেন্নাতু তাহতা আকদামিল উম্মা মায়ের পদতলেই হলো সন্তানের বেহেস্ত সুতরাং ওই ইংলিশ মিডিয়ামে পড়ুয়া মেয়ে তার বলবো শুধু ইংলিশ পড়লেই হবে না একটু কোরআন পড়ো একটু রাসূলুল্লাহর হাদিস পড়ো যদি আল্লাহর রাসূলের হাদিসগুলো যদি পড়তে পারো যদি কোরআনের আয়াতগুলো পড়তে পারো মা বাবার খিদমতের আয়াতগুলো এবং কোরআনের রাসূলুল্লাহর হাদিসগুলো যদি অধ্যয়ন করতে পারো পড়তে পারো তুমি তোমার মা বাবার বিরুদ্ধে কোনোদিন অভিযোগ করবে না আর যদি তোমার মা বাবা তোমাকে যদি শাসন না করতেও কেয়ামতের দিন তুমি আল্লাহর কাছে তোমার মা বাবা বিরুদ্ধে মামলা দায়ের করতে দুনিয়াতে அப்பா அம்மா শাসন করছে তুমি এখন মা বাবার বিরুদ্ধে মামলা করতেছো অথচ আল্লাহ তাল্লাহ বলছেন কেয়ামতের দিন এই সন্তানের আব্বা আম্মার বিরুদ্ধে আল্লাহর কাছে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে আল্লাহ রব্বুল্লা আলমিন বলছেন তারা বলবে রব্বানা আরিনাল্লাদাইনি আবল্লানা মিনাল জিন্নি ওয়াল ইংস না জাআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন আল্লাহ আজ কাদের কারণে আমি বিপদগামী হয়েছি আমি কেন জাহান নামে এসেছি মানুষ এবং জিনদের ভেতরে যাদের কারণে আমি জাহান নামে এসেছি আজ তাদেরকে আমার কাছে নিয়ে আসো আমি তাদেরকে পদদলিত করব। আমি তাদেরকে পা দিয়ে পিষ্টিয়ে তারপরে আমি জাহান নামে যাবো না সুতরাং তোমার আব্বা আম্মা যদি তোমার শাসন করে কেমতের দিন তুমি তোমার আব্বাম্মার বিরুদ্ধে মামলা করতে পারবা না তো আর যদি শাসন যদি না করে কেমতের দিন তুমি মামলা করবা আজ দুনিয়াতে তুমি তোমার আব্বা আম্মার বিরুদ্ধে মামলা করছো কোনো অসুবিধা নেই তুমি তোমার দুনিয়াও হারালে আখেরা হারালে সুতরাং আমি বলবো আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে কোরআন পড়েন কোরআন বুঝার জন্য চেষ্টা করেন রসুল্লার হাদিসগুলো পড়েন জীবন বদলে যাবে মা বাবার সঙ্গে নাপরমানি করবেন না বেআ করবেন না আল্লাহ তালা আমাদেরকে কোরআন বুঝে কোরআন পড়ে রসুল্লাহর হাদিসগুলো অধ্যয়ন করে এর উপরে আমাদেরকে জীবনযাপন করার তৌফিক আল্লাহ তালা দান করুন আমি ওমা আলাইনা ইল্লাল ই